দিন চলে যায়, মাস চলে যায়, বছর পেরিয়ে বছর আসে, কিন্তু স্মৃতি স্মৃতি হিসেবেই থেকে যায়। মনোরঞ্জন কাপুরিয়া কলেজ 1999 সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে এখানে যত স্টুডেন্ট পড়ালেখা করছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং একটা কমেন্ট করে যাবেন। আজকে আমরা সেই অতীতকে একটু নাড়াচাড়া দেওয়ার জন্য আজকে ভিডিওটা করতেছি। যারা যারা এই কলেজে পড়ছেন এখানকার কিছু স্মৃতি আপনাদের কাছে অবশ্যই আছে, সেই স্মৃতিগুলোকে আজকে আমরা একটু এই ভিডিওর মাধ্যমে, তো চলেন ভিডিওটা শুরু করা যাক। হচ্ছে গোল চত্বর, এটা কিন্তু স্মৃতির একটা মাধ্যম, কারণ এখানে বসে অনেক স্টুডেন্ট, এমনকি আমি নিজেও এখানে বসে অনেক সময় গল্প করছি, ফ্রেন্ডদের সাথে টাইম পাস করছি। আপনারা যারা এই কলেজে পড়ছেন অবশ্যই এই যে গোল চত্বরটা, এটার কথা আপনাদের সকলেরই মনে আছে, এখানে আপনাদের অনেক স্মৃতি জড়ায় আছে। 2 নম্বরে যে জিনিসটা রয়েছে আমাদের টিউবওয়েল। এই টিউবওয়েলে আপনার হাত মুখ ধন নাই বা এখানকার পানি খান নাই এমন স্টুডেন্ট মনে হয় না পাওয়া যাবে। এরপরে যে স্মৃতিটা আমাদের কাছে থেকে গেছে সেটা হচ্ছে এখানকার নারকেল গাছ। এই গাছগুলোতে হেলান দেয় নাই বা এখানে বসে নাই এমন স্টুডেন্ট বা এমন ছেলে পাওয়া খুবই দুষ্কর, কারণ আমরা বেশিরভাগ সময় যখনই সময় পাইতাম এই নিরিবিলি পরিবেশ এরকমভাবেই কিন্তু বসে সময় কাটাইছি বা এখানে আড্ডা দিছি। আরও কিছু আছে, চলেন আপনাদেরকে দেখাই। এরপরে আরেকটা আমাদের স্মৃতি যেটা রয়েছে সেটা হচ্ছে যে পানির বোরিং দেখতেছেন, এখানে আমরা ফ্রেন্ড এতটা বেশি সময় কাটাইছি। এই যে গাছে যে ডাব ছিল, এই গাছেরও কিছু ডাব আমরা মাঝে মাঝে পেরে খেয়েছি, যেটা অতীত হয়ে গেছে। আর এখানে বসে গল্প করা, এই সাইডে বসে গল্প করা, এই বাগান দিয়ে হাঁটা চলা করা, এগুলো আসলে আমাদের কাছে একটা স্মৃতি। আর এই স্টুডেন্ট যারা আছেন আমার কাছে মনে হয় সবার কাছে এই জিনিসটা একটা স্মৃতি হিসেবে থেকে গেছে। আমার কাছে এখানে আসার পর আমার সেই অতীতের দিনগুলোর কথা আমার মনে পড়ে যাচ্ছে, এখানে কতভাবে দিন কাটাইছি, কত সুন্দরভাবে এখানে ফ্রেন্ডরা আড্ডা দিছি। আজকে সব কিছুই আছে কিন্তু সেই ফ্রেন্ডরা নাই, আমাদের সেই সময়টুকু নাই, বা আমরা এক একজন এক এক জায়গায় চলে গেছি। এটাই সব থেকে খারাপ লাগার একটা বিষয়। এখানে আরেকটা যে স্মৃতি আমাদের সাথে লেগে আছে সেটা হচ্ছে অনেক সময় আমরা কলেজ ড্রেসটা না পরে অন্য শার্ট পরে আসতাম, এখানে দাঁড়ায় পরে কিন্তু আমরা ব্যাগ থেকে সেই ড্রেসটা পরিবর্তন করছি। আর সব থেকে আরেকটা মজার বিষয় হচ্ছে অনেক সময় কলেজ থেকে যখন পালাতাম এখান থেকে কিন্তু এই রাস্তা দিয়েই সোজা দৌড়ে চলে যেতাম, বা ওইখানে একটা কমান্ড রুম আছে, ওইখান থেকে আমরা কিন্তু বের হয়ে সোজা পালায় চলে যেতাম। কলেজ যদি না করতে চাইতাম প্যান্টটা এরকমভাবে ঘুষাইতাম, এখানে কাদা ছিল, এখনও দেখতেছেন এখানে কিন্তু শুকনার সময়, তারপরে কিন্তু এখানে কাদা রয়েছে, তখন আরও পানি কাদা বেশি ছিল। আসলে এই যে সব স্মৃতিগুলা এখন মনে করেন যে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের অবশ্যই কারোর না কারোর এই বিষয়টা মনে পড়ে যাচ্ছে যে আসলে এই দিনগুলো কতটা ভালো ছিল। যে দিনটা চলে যায় সেটাই ভালো যায়, আর যেটা আসে সেটাই মনে হয় খারাপ। তো যাই হোক, অতীত অতীতই থেকে যায়, বর্তমান বর্তমানে চলতে হবে। সব কথা শেষ কথা, অতীত অতীত হয়ে থেকে যাবে, আমাদের যে স্মৃতিগুলো ভালোবাসাগুলো সেগুলো সারা জীবন আমাদের মনের ভিতরে থাকবে। তো আপনাদের স্মৃতিতে একটু নাড়া দেওয়ার জন্য বা আমাদের অতীত নিয়ে একটু নাড়াচাড়া করার জন্য ভিডিওটা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।